আসসালামু আলাইকুম বন্ধুরা, শিফট পরিবর্তনের জন্য দরখাস্ত লেখার নিয়ম। প্রথমে তারিখ, তারপরে বরাবর প্রধান শিক্ষক, মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়, মেহেরপুর সদর ও মেহেরপুর। এখানে আপনি স্কুলের নাম লিখবেন, আপনার স্কুলের নাম। তারপরে শিফট পরিবর্তনের জন্য আবেদন বিষয়টা ভালোভাবে লিখবেন। তারপরে জনাব যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমি 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে দিবা শিফটে ভর্তির সুযোগ পাই, কিন্তু দিবা শিফটে বিদ্যালয়ে আসতে আমার অনেক সমস্যা হচ্ছে। এমতো অবস্থায় আমি ও আমার পরিবারের অনেক সুবিধা হতো যদি আমার প্রভাতী শিফটের পড়ার সুযোগ হতো। এখানে আপনি আপনার কারণটা দেখাবেন, কি কারণে আপনি দিবা শিফট থেকে প্রভাতী শিফটে যেতে চাচ্ছেন বা শিফট পরিবর্তন করতে যাচ্ছেন। অতএব জনাবের নিকট আমার আকুল আবেদন এই যে আমার সমস্যার কথা বিবেচনা করে আমাকে প্রভাতী শিফটে যাওয়ার অনুমতি দিয়ে বর্ধিত করবেন। আপনার একান্ত অনুগত ছাত্র, আপনার নাম লিখবেন, স্কুলের নাম এবং শ্রেণী, রোল নাম্বার। আশা করি আপনাদের যখন কখনো প্রয়োজন হয় যদি এরকম একটা শিফট পরিবর্তন করার জন্য দরখাস্ত লেখার, আশা করি আপনি খুব সহজে এভাবে শিফট পরিবর্তনের জন্য একটা দরখাস্ত লিখতে পারবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।